নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে গাজর দিয়ে অপূর্ব স্বাদের একটা মিষ্টির রেসিপি শেয়ার করব। মিষ্টি আমরা সবসময় নানা রকমভাবে বানিয়ে থাকি, তবে গাজর দিয়ে একদম ইউনিক পদ্ধতিতে এই মিষ্টিটা একবার হলেও বানিয়ে দেখতে পারেন। এটা দেখতে যেমন সুন্দর, খেতে তেমনই অপূর্ব অসাধারণ। আর এটা বানানো এতই সহজ, একবার দেখলে যে কেউ বানিয়ে নিতে পারবে। তাহলে চলুন দেরি না করে আজকের এই অপূর্ব স্বাদের গাজরের মিষ্টির রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকে গাজর দিয়ে যে রেসিপিটা বানাবো তার জন্য দেখুন প্রথমে দুটো গাজর আমি এইভাবে কিন্তু সুন্দর করে গ্রেট করে নিয়েছি। গাজরটাকে ভালোভাবে ধুয়ে খুব ভালোভাবে কিন্তু এইভাবে সুন্দর করে গ্রেট করে নেবেন। আর যদি গ্রেট করতে না চান তাহলে মিক্সির জারের মধ্যে দিয়ে ব্লেন্ড করলেও হবে। তো আমি এটাকে কিন্তু ব্লেন্ড করব না, জাস্ট এইভাবে গ্রেট করে নিয়েছি। চলুন এবার আমি গাজর দিয়ে কিভাবে এই রেসিপিটা বানাবো বা গাজর দিয়ে আজকে যে মিষ্টিটা বানাবো সেটা কিভাবে বানাবো দেখে নেওয়া যাক। এবার দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে এরকম একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি এক চামচ ঘি দিয়ে দেব। ঘিটাকে দেখুন এবার আমি খুব সুন্দর করে মেল্ট করে নিয়েছি আর একটু গরম করে নিয়েছি। এবার যে গাজরটাকে আমি গ্রেট করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দেব। সম্পূর্ণ গাজরটাকে এখানে আমি দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে গাজরটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে লো রেখে গাজরটাকে দেখুন একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন। খুব কিন্তু ভাজবেন না, মানে পুড়িয়ে ফেলবেন না ভাজতে ভাজতে। গ্যাসের ফ্লেমটাকে লো রেখে এইভাবে দুই থেকে তিন মিনিট সময় দিয়ে একটু ভেজে নিলেই হবে। এবার দেখুন এখানে দিয়ে দেবো এক কাপ লিকুইড দুধ। যে কাপের মাপ করে আমি দুধ ব্যবহার করলাম, গাজরটা গ্রেট করার পর এই কাপের কিন্তু তিন কাপ হয়েছে। তো এই কাপের মাপ করে তিন কাপ গাজর নিয়েছি আর এখানে নিয়েছি এক কাপ লিকুইড দুধ। খুব বেশি দুধ কিন্তু এখানে অ্যাড করা যাবে না। যদি মনে হয় আর একটু দুধের প্রয়োজন সেটা আমি পরে ব্যবহার করব, এই মুহূর্তে নয়। এবার গাজরটাকে কিন্তু খুব সুন্দর করে দুধের মধ্যে দিয়ে একদম সিদ্ধ করে নিতে হবে। গাজরটা যেন একদম মিহি হয়ে যায় সেইভাবে সিদ্ধ করতে হবে। তাই এবার গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে এটাকে ঢাকা দিয়ে খুব সুন্দর করে আমি সিদ্ধ করে নেব। তারপর আমি নেক্সট স্টেপ আপনাদের সাথে শেয়ার করব। ততক্ষণে আরেকটা কাজ কমপ্লিট করতে হবে, আমি একটু কমপ্লিট করে নেব। গাজরটাকে আমি সিদ্ধ হতে বসিয়ে দিয়েছি। এবার দেখুন এখানে আমি ছানা নিয়ে নিয়েছি। দেড় কিলো দুধের ছানা এখানে আমি নিয়ে নিয়েছি। দেড় কিলো দুধের মধ্যে লেবুর রস দিয়ে আমি খুব ভালোভাবে কিন্তু ছানাটাকে কাটিয়ে নিয়েছি। দেখুন ছানাটাকে এবার আমি খুব সুন্দর করে ডলে ডলে একদম মোলায়েম সফট করে মেখে নেব। ছানাটাকে যত সুন্দর মোলায়েম সফট করে মাখাবে আজকের রেসিপি কিন্তু ততটাই সুন্দর হবে। এইভাবে একটু হাত দিয়ে সুন্দর করে ডলে ডলে মেখে নিতে হবে।
ছানাটাকে দেখুন আমি কিন্তু খুব সুন্দর ডলে ডলে একদম মোলায়েম সফট করে মেখে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন। এইভাবে মুঠি করলে দেখবেন খুব সুন্দরভাবে মুঠি হবে বা গোল হয়ে যাবে। এইভাবে কিন্তু সুন্দর করে এটাকে মেখে নিতে হবে। তো যাই হোক, এখানে এখন কিন্তু মানে এই মুহূর্তে কোনো এক্সট্রা উপকরণ অ্যাড করার দরকার নেই। এখানে অনেক কিছু উপকরণ অ্যাড করতে হবে, তবে সেটা আমি নেক্সট স্টেপ আপনাদের সাথে যখন শেয়ার করব তখনই। তো এই মুহূর্তে কিন্তু জাস্ট ছানাটাকে এইভাবে সুন্দর করে মেখে নিলেই হবে। এক কাপ দুধ দিয়ে গাজরটাকে দেখুন আমি খুব সুন্দর করে সিদ্ধ হতে বসিয়ে দিয়েছিলাম, আর দেখে বুঝতেই পারছেন গাজরটা কিন্তু একদম খুব ভালোভাবে এখনো সিদ্ধ হয়নি, আর দুধটাও প্রায় এখানে নেই, দেখে বুঝতেই পারছেন অনেকটা কিন্তু মাখো মাখো হয়ে গেছে। তাও গাজরটাকে সিদ্ধ করার জন্য আর একটু মানে আরো হাফ কাপ দুধ এখানে আমি অ্যাড করছি। মোট এখানে গ্রেট করা তিন কাপ গাজরের জন্য দেড় কাপ এখানে আমি দুধ অ্যাড করলাম। আচ্ছা, এবার আমি এই পর্যায়ে কিছু উপকরণ অ্যাড করে নেব। এবার এখানে কনডেন্স মিল্ক আমি দিয়ে দেব। এই কনডেন্স মিল্ক আমি বাড়িতে বানিয়েছি। এখানে লিকুইড দুধ, গুঁড়ো দুধ আর মিছরি দিয়ে আমি এই কনডেন্স মিল্কটাকে বানিয়ে নিয়েছি। এটাকে আমি এখানে অল্প একটু দিয়ে দেব, দুই থেকে তিন চামচের মতো দেব। এইভাবে দিলে কি হবে, এই মিষ্টির বাইন্ডিংটা খুব সুন্দর হবে। আমি তিন চামচ দিয়ে দিলাম, আর এক চামচ দিয়ে দেবো ব্লেন্ড করা মিছরি। এই মিষ্টির স্মেলটা যাতে সুন্দর হয় তার জন্য এখানে দিয়ে দেবো এলাচ পাউডার ছোট্ট চামচের এক চামচ। আবারও সমস্ত উপকরণ খুব সুন্দর করে আমি নাড়াচাড়া করে নেব। আজকের মিষ্টিটা একদম ইউনিকভাবে সহজ পদ্ধতিতে বানাচ্ছি, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। এখানে কিন্তু আর দুধের প্রয়োজন হবে না, যে পরিমাণে দুধ দিয়েছি এই পরিমাণে দুধ দিলেই হবে। এটাকে দেখুন খুব ভালোভাবে আমি নাড়াচাড়া করে নিয়েছি। এটাকে আরো একটু সিদ্ধ হতে হবে, মানে এই যে গাজরটা রয়েছে একদম কিন্তু মেল্ট হয়ে যাবে, সেইভাবে এটাকে বানিয়ে নিতে হবে। আর অবশ্যই একটু দানা দানা অংশ থাকবে, তবে এখন যে পর্যায়ে রয়েছে দেখুন এটা কিন্তু আর একটু সিদ্ধ করতে হবে। তো যাই হোক, সমস্ত উপকরণ দিয়ে এটাকে আমি খুব সুন্দর করে নাড়াচাড়া করে নিয়েছি। আবারও গ্যাসের ফ্লেমটাকে লো করে ঢাকা দিয়ে আর একটু আমি মাখো মাখো করে নেব। এটাকে দেখুন আবারও আমি খুব সুন্দর করে অনেকটাই ঘন করে মাখো মাখো করে নিয়েছি। এখানে আমি একদম শেষে আর একটা উপকরণ অ্যাড করব। একদম শেষে দু চামচ এখানে মিল্ক পাউডার অ্যাড করব।
মিল্ক পাউডার দেওয়ার পর এটাকে আমি আর একবার খুব সুন্দর করে কিন্তু আর একটু মাখো মাখো করে নেব। এই মিষ্টির উপকরণগুলো দেখেই বুঝতে পারছেন যে মিষ্টিটা কতটা লোভনীয় খেতে হতে পারে। আর এইভাবে একবার বানিয়ে খেলে আপনাদের বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে। এটাকে দেখুন আর একটু আমি মাখো মাখো করে নেব, আর ঢাকা দেওয়ার দরকার নেই। গাজরটা দেখুন খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর এই মিশ্রণটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। এটাকে আবার নাড়াচাড়া করতে করতে দেখুন অনেকটাই কিন্তু ঘন করে নিয়েছে আর মাখো মাখো করে নিয়েছি। এটাকে আর ঘন করা যাবে না, এটা এইরকমই থাকবে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। এবার দেখুন এরকম একটা পাত্র নিয়েছি আর একটা পাতলা এরকম প্লাস্টিক নিয়ে নিয়েছি। এবার এই প্লাস্টিকের মধ্যে একদম ঘির প্রলেপ একদম অল্প করে আমি লাগিয়ে দেব। এবার এই মিশ্রণটাকে এর মধ্যে আমি দিয়ে দিলাম। মিশ্রণটাকে দেখুন এখানে দিয়ে দিয়েছি। এবার এটাকে এইভাবে একটু পাতলা করে আমি সেট করে নেব, একদম সমান মাপ করে আর একটু পাতলা করে আমি সেট করে নেব। দেখুন এটাকে আমি খুব সুন্দর করে সেট করে নিয়েছি। এবার এটা ততক্ষণ ঠান্ডা হতে থাকুক, আমি আর একটা কাজ কমপ্লিট করব। এবার দেখুন আবার আমি গ্যাসটা জ্বেলে দিয়ে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে সামান্য একটু লিকুইড দুধ আমি দিয়ে দেব। ছোট্ট ডাবু দেখুন এক ডাবু বা ছোট্ট হাত আর এক হাত আমি দিয়ে দিলাম। এবার দুধটাকে একটু হালকা করে আমি গরম করে নেব। এবার দেখুন যে ছানার মিশ্রণটাকে আমি রেডি করে রেখে দিয়েছিলাম সেই মিশ্রণটা এখানে আমি দিয়ে দেব। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে ছানাটাকে নাড়াচাড়া করে একদম মাখো মাখো করে নিতে হবে। এখানে আমি দুই একটা উপকরণ অ্যাড করব, তবে একটু পরে। প্রথমে এই দুধের সাথে ছানাটাকে একটু ভালোভাবে আমি মেখে নেব। ছানাটাকে দেখুন খুব সুন্দর করে কিন্তু মাখো মাখো করে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন। এবার এখানে বেশ কিছু উপকরণ আমি অ্যাড করব। দু চামচ দিয়ে দেবো মিল্ক পাউডার, দু চামচ মিল্ক পাউডার দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি খুব সুন্দর করে মানে মিল্ক পাউডারটাকে ছানার সাথে খুব সুন্দর করে এইভাবে মেখে নিতে হবে। মিল্ক পাউডারের সাথে ছানাটাকে আমি খুব সুন্দর করে দেখুন মাখো মাখো করে নিয়েছি। আবার এখানে দুই একটা উপকরণ অ্যাড করব। মিষ্টির জন্য যে কনডেন্স মিল্ক আমি বাড়িতে বানিয়েছি এই এক চামচের মতো আছে, এটাকে আমি এখানে দিয়ে দেব। দিয়ে দেবো সামান্য একটু এলাচ পাউডার। এক্সট্রা করে আর কোনো মিছরি বা চিনি এখানে অ্যাড করার দরকার নেই, এই অল্প একটু কনডেন্স মিল্ক দিলেই হবে। এবার এই কটা উপকরণ একসাথে আমি খুব সুন্দর করে একদম ভালোভাবে মাখো মাখো করে নেব।
মিশ্রণটাকে দেখুন খুব সুন্দর করে আমি মাখো মাখো করে নিয়েছি। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব আর মিশ্রণটাকে একটু হালকা আমি ঠান্ডা করে নেব। একটু ঠান্ডা না করলে নেক্সট স্টেপ আপনাদের সাথে শেয়ার করা যাবে না, তাই মিশ্রণটাকে একটু হালকা ঠান্ডা করে তারপর আমি নেক্সট স্টেপ আপনাদের সাথে শেয়ার করব। মিশ্রণটাকে দেখুন এই পাত্রের মধ্যে আমি ঢেলে নিয়েছি, একটু হালকা ঠান্ডা করে নিয়েছি। খুব ঠান্ডা করলে হবে না, আবার খুব গরম থাকলে হাতও দিতে পারবো না, তো একটু হালকা আমি ঠান্ডা করে নিয়েছি। এবার হাত দিয়ে আমি আর একবার খুব সুন্দর করে মেখে নেব, আর না মাখলেও হবে। এইভাবে একটা কিন্তু লম্বা করে ডো বানিয়ে নিতে হবে। এইভাবে হাতের মধ্যে একটু চেপে চেপে দেখুন আমি একটা লম্বা ডো করে নিচ্ছি। আর যদি মনে হয় ছানাটা খুব বেশি হয়ে গেছে, অতটা লাগবে না, তাহলে এটা বাড়িতে নর্মাল খেয়ে নেবেন। এইভাবে দেখুন একটা লম্বা করে আমি বানিয়ে নিয়েছি। এবার দেখুন যেটা আমি গাজর দিয়ে বানিয়ে নিয়েছি সেটা কিন্তু অনেকটাই শেড হয়ে গেছে। এবার এখান থেকে আমি এটাকে এইভাবে দিয়ে দেব, লম্বা করেই দিয়ে দেব। এবার এই প্লাস্টিকটা ধরেই কিন্তু আমি এইভাবে উল্টে দেব। কিভাবে দিচ্ছি দেখুন, একদম কিন্তু সাবধানে আস্তে আস্তে দিতে হবে, যেন না দেওয়ার সময় ভেঙে যায়, ঠিক সেইভাবে সুন্দর করে এইভাবে এটাকে মুড়ে নিতে হবে। এই দেখুন এবার এটাকে আমি আবারও রোল করে নেব। দেখে বুঝতে পারছেন কত সুন্দর করে আমি রোল করে নিচ্ছি, যাতে না ভেঙে যায়, ঠিক সেইভাবে কিন্তু সুন্দর করে এটাকে রোল করতে হবে। আমি এটাকে উঠিয়ে দেখাচ্ছি, দেখুন এই দেখুন অপর দিক থেকে দেখাচ্ছি, এইভাবে কিন্তু সুন্দর করে এটাকে আমি রোল করে নিয়েছি। এবার এইভাবে কিন্তু এটাকে সুন্দর করে মুড়ে নিতে হবে। এটাকে দেখুন খুব সুন্দর করে আমি মুড়ে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন। এবার এই মুখের পোর্শনটা এইভাবে কিন্তু একটু চাপ দিয়ে আমি বসিয়ে দেব বা সেট করে নেব। এই দেখুন অপর দিকটাও একইভাবে কিন্তু আমি এইভাবে সেট করে নেব। দেখুন দুপারের প্রান্ত কিন্তু খুব সুন্দর করে সেট করে নিয়েছি। আর এটা দেখুন এইরকমই থাকবে। এবার এটাকে আমি নর্মাল ফ্রিজে এক ঘন্টার জন্য রেখে দেব বা আধা ঘন্টার জন্য রেখে দেব, তাতে করে দেখবেন মিষ্টিটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে। আর যখন কাটবো খুব সুন্দরভাবে মিষ্টিটাকে কাটা যাবে। তো এটাকে আমি নর্মাল ফ্রিজের মধ্যে এক ঘন্টার জন্য রেখে দেব, তারপর আমি নেক্সট স্টেপ আপনাদের সাথে শেয়ার করব।
দেখুন মিষ্টিটাকে আমি এক ঘন্টার জন্য নর্মাল ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। এটা দেখুন বেশ আগের থেকে টাইট হয়ে গেছে। এবার আমি প্লাস্টিকের মধ্যে থেকে এই মিষ্টিটাকে বার করে নেব। দেখুন মিষ্টিটা কতটা সুন্দর হয়েছে, কতটা অপূর্ব হয়েছে দেখে বুঝতেই পারছেন। খুবই সুন্দরভাবে কিন্তু মিষ্টিটাকে আমি বানিয়ে নিয়েছি। এবার দেখুন এটাকে খুব সুন্দরভাবে কেটে নেওয়ার জন্য এখানে আমি সুতো ব্যবহার করব। ছুরি আমি ব্যবহার করব না বা চামচ ব্যবহার করব না, সুতোর মাধ্যমে এটাকে আমি খুব সুন্দর করে কেটে নেব, তাতে করে এটা খুব ভালোভাবে কাটা হবে। দেখুন সুতোর মাধ্যমে কত সুন্দর করে কেটে নিলাম। আবার এইভাবে আমি সুতোর মাধ্যমে খুব সুন্দর করে সমান করে কেটে নেব। আপনারা চাইলে কিন্তু একটু মোটা করে বা একটু পাতলা করেও কিন্তু এটাকে কাটতে পারেন। আমি যেমন খুব মোটা কাটবো না, আবার খুব পাতলাও কাটবো না। এই দেখুন কতটা অপূর্ব হয়েছে। দেখুন মিষ্টিগুলোকে আমি খুব সুন্দর করে কেটে নিয়েছি। এবার এই পাত্রের মধ্যে উঠিয়ে নেব। দেখুন মিষ্টিগুলোকে আমি কত সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এবার দেখুন নিয়ে নিয়েছি একটু পেস্তা। এই পেস্তাটাকে এইভাবে একটু গ্রেট করে দেব। একটু এইভাবে গ্রেট করে নিলে মিষ্টির মধ্যে থাকলে কিন্তু দেখতে খুব ভালো লাগবে। এই দেখুন আপনারা আপনাদের মনের মতো করে এটাকে কিন্তু ডেকোরেশন করতে পারেন। আমি একটু পেস্তা দিয়ে এটাকে ডেকোরেশন করে নেব। দেখুন কত সুন্দর মিষ্টিটা হয়েছে। এরকম একটা মিষ্টি থাকলে কিন্তু আর কিছুই লাগবে না। এইভাবে মিষ্টি বানিয়ে দেখবেন দোকান থেকে অন্য কোনো মিষ্টি খাওয়ার আর ইচ্ছাই হবে না। আর এইভাবে একবার খেলে আপনাদের বারবার বানিয়ে খেতে ইচ্ছা হবে। আর এই মিষ্টির স্বাদ এতটাই অপূর্ব, একবার খেলে স্বাদ কিন্তু কোনোদিন ভুলতেই পারবেন না। আর মুখের মধ্যে দিলেই দেখবেন মিষ্টিটা একদম মিলিয়ে যাবে। আর আজকের এই অপূর্ব স্বাদের ইউনিক পদ্ধতিতে বানানো মিষ্টির রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।